কারণ বশতে আগে আল্লাহ রাসূল, পেছনে জিন্দা পীর গাজী কালুর নামের উসিলা করে আল্লাহ পাকে যদি আমার মনের আশা পুরা করে আল্লাহর হস্তে দয়াল গাজীর নামে গীত গান গাওয়াই দেবে। যখন তাদের মনের আশা পুরা হয় তখন কিন্তু আমাদের মতো বয়াতির বাইনা করে না গান গাওয়া, আর আশা পুরা হলো না গাওয়ানোর দরকার পড়ে না। ওই একটা জীবনী। আর গাজীর পুঁথির অনুসারে পুরোটা ইতিহাস হলো একজন সন্তানের জন্য তার পিতামাতা কি বস্তু, আর একটা ভক্তের জন্য তার মুর্শিদ কি বস্তু। এর বাহিরে কিন্তু কোনো কিছুই না। কারণ একটা সন্তান পিতামাতার দোয়ার বরকতে আল্লাহর অলিত্ব লাভ করতে না পারে না গো। অনেক প্রমাণ এরকম আছে যে পিতামাতার দোয়ার বরকতে একটা সন্তান আল্লাহর অলিত্ব লাভ করতে, খালি প্রমাণ এটা না, আরো প্রমাণ আছে, এটা সবাই জানে, কিন্তু এখন বলতে পারবো না, কারণ আছে। তবে যাক, কথায় কথা আসে, দুপুরে খাবার তো সকালবেলা দেওয়া যায় না, দুপুরে টাইম একটা টাইম। বলছিলাম যে সবাই বসলে ভালো হয়, আমারও জিনিসটা ভালো হয়। কারণ কেন লাগি, আমরা যখন আসনটা করে দাঁড়াই, আল্লাহর অলিয়া উলিয়াদের কাছ থেকে ফায়েজে কামনা করে, আহলে বায়াতকে স্মরণ করে আমরা আসরে দাঁড়াই, তাদের কাছে ফায়েজের কামনা করি। আর তাদের কাছে যদি আমরা ওইরকম ধরনের কোনো কিছু পাই, তো অবশ্যই আসরের মধ্যে কিছু একটা কিছু হয়ে যায়। তবে ওই পরিবেশটা আমাকে দিতে হবে। এক হইলো গান আর এক হইলো টান। কি গো? তবে শুধু করুণ কাহিনী দেয়া কিন্তু একটা কিছু চলে যে কোনো জিনিস। কারণ আল্লাহ পাকে যেমন সৃষ্টির মূল থেকে জোড়াভাবে সৃষ্টি করে আসছেন, আরশ কুরসি লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ তারা ব্যস্ত দুর্যোগ নারী পুরুষ ভালো মন্দ হালাল হারাম কামাই রুজি ব্যবসা বাণিজ্য, ডান হাত বাম হাত। যদি একটা হাত না থাকে আমরা তারে কি বলি?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী, মানে একটা দোষ, তার একটা অঙ্গ নাই। কোনটা জিনিস কিন্তু জোড়া ছাড়া হয় না, হয় গো বাবা? এই যে বাতিটা জ্বলতাছে, পাওয়ারটা কে? কারেন্ট। কিন্তু তার যে এত পাওয়ার, আপনি আর্থিং এর লাইনটা কাটতে দেন তো, সে কি ওই পাওয়ারটা দেখাইতে পারবো? সৃষ্টির মূল দেখে কিন্তু এই রহস্যটাই। এই জন্য পাগলরা বলে তাকে বিচারে বাদশা দেনে দিদার আক্কলে আউলিয়া দুনে ফকির। এই চার করা বেদ যদি, এই চার কথার কর্ম যদি একটা মানুষের ভিতরে না থাকে, ওই ব্যক্তি কখনো মানুষ হইতে পারে?
বাবারা, সাধকের ভাষায় যেটা বলে থাকে, গানে হলো জ্ঞান, আর ওইরকম লাইনে গান করার জন্য চেষ্টা করি এই অদম গুনাহগার গাজী শাহ আলম সরকার আপনাদের চরণধুলি নেওয়ার জন্য। এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আজকে এত দূর থেকে, আমার বাড়ি কোথায়, আসছি আপনাদের এলাকায়, সকলে কৃপণতা না করে আপনাদের চরণধুলি দিবেন, যেহেতু আপনাদের চরণধুলি নিয়ে লোক সমাজে ভালো মানুষের মাধ্যমে আপনাদের সাথে যে আমি মিলিত হয়ে থাকতে পারি। তবে দাদারা আসলে, কাছে আসলে ভালো হয় না, কায়া দেখলে মায়া বাড়ে। তবে আমি পালার দিকে যাই, কারণ এটা যেহেতু একটা বাৎসরিক অনুষ্ঠান, তবারকের আয়োজন আছে, কিছুক্ষণ পরে যাই তবারকের ব্যবস্থা করা হবে বিতরণ করার জন্য। সকলে ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। তবে শুধু করুণ কাহিনীতে গান বাজনা হয় না বিধায়, বড় ভাইরা, ওই যে মহিলারা খাড়াই দিচ্ছে তো, আয় করেন, সামনে আয় করেন। একটা কালো মানুষে যদি অলংকার পাতি দিয়ে সাজানো যায়, তাহলে ওই লোকটা দেখতে ভালো লাগে না? একটা কালো মানুষে যদি অলংকার পাতি দিয়ে সাজানো যায়, তাহলে ওই লোকটার দেখতে কি ভালো লাগে না? গান বাজনা এমন একটা জিনিস, এর ভিতরে যদি আমরা কিছু অলংকার না দেই, তাহলে ওই গানটাও শুনতে মজা লাগবে, ভালো লাগবে না সবার জন্যই। তো ক্ষণিকের জন্য আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য হয়তো আমরা দুই এক কথা আনন্দ দিয়ে থাকি, এটা কিন্তু উল্টা কথা।
এটা কথাটা কারেন্ট কইছুন।
কারেন্ট দাঁড়ায় থাকলে এরকম, এটা তো সাউন্ডের গান না। তে আমরা হয়তো দু এক কথা অলংকার দিয়া থাকি আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য। কথা কিন্তু ভাও, যখন ভাও করে নেবেন তখন কথা ভাও, এটা যার জ্ঞানে যেদিকে নেয়, উল্টা মানুষের উল্টা বুঝে, কিন্তু এটা ভাও করে নেবেন, কথা কিন্তু কার্যকারী। তবে যাক, যেই পর্যন্ত এই ডিজিটাল না যাবো সামনে, এই পর্যন্ত গান শুনে কিন্তু শান্তি পাইতেন না। এখন কিছুক্ষণ টানি করতে হইব, কারণ এই ডিজিটাল বিদায় হইব, এরপরে গান হবে। প্রতিটা জিনিস শুরু করতেই কিন্তু সবকিছু মজা পাওয়া যায় না। যে কোনো একটা অনুষ্ঠানে যান, শুরু থেকে শেষ পর্যন্ত যাইবেন, এর ভিতরে একটা রেজাল্ট আপনি কিন্তু ঠিকই নিয়ে আসতে পারবেন।
আর আমরা যদি গান গায়ে তৃপ্তি পাই, তাহলে অবশ্যই শ্রোতারাও কিছু পাবে। আমরা তৃপ্তি পাইলে শ্রোতাদেরও দিতে পারি, আর শ্রোতারা শুনে যদি তৃপ্তি পায়, এখানে আমরা যে পাই, এখানে কোনো সন্দেহ নাই। ধন্যবাদ সবাইকে। যেহেতু অনেকদিন যাবত এই অনুষ্ঠানটা করে, আমি এবারে প্রথম এখানে ময়মুরব্বিয়ান এবং তরিকার ভাই ব্রাদার যারা আছেন সকলের প্রতি সালাম ভক্তি রেখে আমি পালার দিকে যাই। ধন্যবাদ সবাইকে। বাবারা কথা কয় না, চুপচাপ বসে থেকো। হ্যাঁ, মাওলা রে, ও দয়াল রে আমার, বাবা গাজী আয়, গাজী আয়, কালু আয় রে বাবা গাজী আয়। আল্লাহ নামটি মুখে নিতে যে করিবে হেলা, সেই সাজা পাইয়া যাবে মরণের বেলা। এটা ডালেন ডাইলা, এই যে আমরা তো গ্লাসটা। প্রথম আল্লাহ বিসমিল্লাহ, নবী নাম করো সার, নিদান কালে হবেন জেনে পারের কর্ণধার। পাক পাঞ্জাতন আহলে বায়াত করিলাম স্মরণ, হযরত আলী মা ফাতেমা ইমাম ভাই দুজন। কোথায় রইলা জিন্দা গাজী, আসন করো ভর, তোমার ভক্ত ডাকছে পরে হইয়া কাতর।
কয়েকটা লং দিবার পেন্সে যায় বাজুরে বাইরে।
বুঝি নাই।
Long, long, long.
মরিচ।
Long, long.
Long কি? ও, লং।
মশলার লং। নাক ফুলের মতো দেয়। আমার না গাজীর আশা যে করিবে হেলা, কাইরা নিবে কুলে সন্তান দিয়া মনে জ্বালা বাবা। গাজী গাজী খুদা রাজ কালো দুই নাই যার, সঙ্গে কইরা লইয়া ঘুরি পাগেলার মাজার। হিন্দুর দেবতা গাজী মুসলমানের পীর, তাহারে যে না মাইনাসে দুনিয়ার কাফির। আমরা হইলাম গাজীর ফকির, গাজীর গুণগান গাই, দেশ বিদেশে দয়াল গাজীর নাম প্রচার করে। মুর্শিদ কেবলা হলেন যিনি সিঙ্গার মানিকগঞ্জ, মহারাজ ছোট আবুল সরকার বাজান ভক্তি রাখিলাম। আমার না গাজীর আশা যে করিবে হেলা, কাইরা নিবে কুলে সন্তান দিয়া মনে জ্বালা। কোথায় মা গো সুরেশ্বরী কণ্ঠে করো ভর, তিলক মাত্র করো দয়া জিহ্বার উপর। ময়মনসিংহ হয় ডিস্ট্রিক্ট বাড়ি ফুলপুর হয় থানা, পোস্ট অফিস হয় বাটকান্দিতে আমার ঠিকানা। পিতা মাতায় আদর করে নামটা রাখছে মোরে, গাজী শাহ আলম সরকার ডাকে যে। পূর্ব বন্দন, পশ্চিম বন্দন, বন্দন উত্তর দক্ষিণ, চারখানে বন্দনা করে আসর করলাম। আকাশে বন্দনা করি আকাশের ডাকনি, পাতালে বন্দনা করে 1600 নাগিনী। আছেন যত ময় মুরব্বী আসরেতে তাই, সকলের চরণে অধমে সালাম রইয়া যায় বাবা। আমি অতি মূর্খমতি, বিদ্যা বুদ্ধি নাই, লেখাপড়া জানি না গো, দুঃখে জীবন যায়। এইখানেতে জানেন দশজন জারিকির সাগির, তিনি আমার উস্তাদ গুরু হই আমি তার সাগির্দ।
উস্তাদ হইয়া শিষ্যর গায়ে যদি করবেন ঘাও, দোহাই লাগে আল্লাহ নবী ছেলের মাথা খাও। কোথায় রইলেন বাড়িওয়ালা, মন করবেন না কালা, আজ হইতে আদায় হইল বাসরিক ফালা। এই পর্যন্ত শেষ করিলাম বন্দনার কালাম, বন্দনা সারিয়ায় আমরা পালাতে গেলাম। হে বাবা গাজী আয়।
জির খাওয়া জিরা এলা আমার বেটারি মুখিয়া কি কস?
প্রথমে আমার আল্লাহর নাম।
এ কেউ খেলা পাম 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 বাতাস।
খারো হাবাইছি না, শুরু হয়ে গেছে গা।
আমি রিক্সা বাম করতেছে।
এই সভাতে হাজার সালাম, দয়া কইরা শুনবেন গাজীর গান। আমি অতি মূর্খমতি,
দাও খেলা লেফট রাইট লেফট রাইট।
শিখছি না ভাই বিদ্যা বুদ্ধি, ভুল হইলে আমায় করবেন মার্জনা। আমি অতি মূর্খমতি,
ওই বেটা দাও খেলা দাও খেলা।
দেশ বিদেশে গাইয়া ঘুরি, জিন্দা পীর গাজী কালুর কাহিনী। আমরা গাজীর গান করি। দেশ বিদেশে গুইরা গুইরা আমরা গাজীর গান করি। ওরে দেশ বিদেশে এখানেরই কথাগুলি রাখো না বারণ, এখন আরম্ভ করি রসের আলাপন। বাড়ি সুবা বাগ বাগিচা ঘরে সুবা বীরা, নারী সুবা সীতা শীত ঘাটে শোভা ডিঙ্গা, আহর বাহর বন্দি শিকড় বন্দি গাছ।